অনেক সময় একজন নারী নিজের জীবনে খুশি থাকে না। বাইরে থেকে সে যতই স্বাভাবিক দেখানোর চেষ্টা করুক না কেন, ভেতরে ভেতরে তার মনে এক ধরনের শূন্যতা, একাকিত্ব, অসন্তুষ্টি সব সময় কাজ করে। আসলে তার মনে অনেক কিছুই চলতে থাকে, কিন্তু সমাজের ভয়, মানুষের বিচার, এইসব কারণে সে নিজের অনুভূতিগুলো ভিতরেই চেপে রাখে, প্রকাশ করতে পারে না। এই কারণেই অনেক সময় দেখা যায় সে আপনার সঙ্গে সময় কাটানোর অজুহাত খুঁজে বেড়ায়, কথা বলার সুযোগ খোঁজে, কোনো না কোনো সাহায্যের অজুহাতই সে আপনার কাছে আসে, যাতে আপনাকে নিজের মনের কথা একটু হলেও জানাতে পারে। যদিও সে নিজের মন ও ভাবনাকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করে, তবুও তার অনুভূতিগুলো কোনো না কোনো ইঙ্গিতের মাধ্যমে প্রকাশ পেতে থাকে। এই সময় সে এমন একজন মানুষ খোঁজে যে তার আবেগ বুঝতে পারে। তাই সে অনেক সময় আপনার সঙ্গে চোখে চোখ রেখে কথা বলতে চায়, বারবার কথা বলার অজুহাত খোঁজে, আপনার প্রতিটি কথা মনোযোগ দিয়ে শোনে। আপনি মেসেজ করুন বা না করুন, সে নিজেই যোগাযোগ করতে পারে, নিজের অনুভূতি আপনার সঙ্গে ভাগ করে নিতে চায়, নিজের প্রতিটি ছোট বড় কথা আপনাকে বলতে চায়। সে আপনাকে এমনভাবে আচরণ করে যেন আপনি তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও প্রিয় মানুষ। আপনি যখন তাকে হাসান, তাকে খুশি রাখেন, তখন সে আপনার সঙ্গে এক ধরনের সংযোগ অনুভব করে, যা তাকে আপনার আরও কাছাকাছি টেনে আনে। তখনই সে বারবার আপনার দিকে তাকায়, আপনার আশেপাশে ঘোরাঘুরি করে, অজুহাতে কথা বলে, এমন কোনো কারণ তৈরি করে যাতে আপনাদের মধ্যে সময় কাটানোর সুযোগ হয়। সে যেভাবে আপনাকে বোঝে, যেভাবে মিষ্টি স্বরে কথা বলে, সেইভাবে আর কাউকে বোঝে না বা বলতে চায় না। আপনার সঙ্গে প্রতিটি মুহূর্ত কাটানো তার কাছে খুবই আনন্দের। সে যেভাবেই হোক না কেন আপনার সঙ্গে সময় কাটানোর উপায় খুঁজে বেড়ায়। এ থেকে স্পষ্ট বোঝা যায় যে তার হৃদয়ের যে শূন্যতা ছিল, আপনাকে দেখে সেই শূন্যতা পূরণের আশা জাগতে শুরু করেছে। যে একাকিত্বের সঙ্গে সে লড়ছিল, এখন সেই একাকিত্ব আর ভালো লাগছে না বলেই সে আপনার সান্নিধ্য চায়। কিন্তু বেশিরভাগ ছেলেরা এখানে একটা ভুল করে। তারা তার এই অনুভূতিগুলো ঠিকভাবে বুঝতে পারে না। যেমনভাবে সে প্রত্যাশা করে তেমনভাবে তাকে সমর্থন দেয় না। যখন সে জীবনে অসন্তুষ্ট, তখন সে আপনার কাছে আসে তৃপ্তি আর সুখ খুঁজে নিতে। যদি আপনি সেই সুখটা তাকে দিতে না পারেন, তাহলে সে কেন আপনার সঙ্গে থাকতে চাইবে? আর তারপর ছেলেরা অভিযোগ করে, আগে তো সে ভালোভাবে কথা বলতো, এখন হঠাৎ করে আমাকে ইগনোর করছে, অ্যাভয়েড করছে। এটাই আসলে কারণ। আপনি তার মনের গভীর কথাগুলো বুঝতে পারেননি আর সে চুপচাপ সরে গেছে। আরে সে কেন করবে না? এত ইশারা দেওয়ার পরেও সে আপনাকে একটাই কথা বোঝাতে চাইছে, তার হৃদয়ের যে শূন্যতা আছে সেটি আপনি পূরণ করুন। কিন্তু না, আপনি সেটা বুঝতেই পারেন না। তাই এখন থেকেই এই ইশারাগুলো বোঝা খুব জরুরি, কারণ একজন নারী যখন আপনার প্রতি আকৃষ্ট হতে শুরু করে, তখন সে আপনার সামনে কিছু বিশেষ আচরণ করতেই থাকে। যখন তার মনে অনেক কথা জমে থাকে, সে একজন সঙ্গী খোঁজে যে তার সঙ্গে কথা বলবে, তাকে নিজের মতো করে বুঝবে আর যার সঙ্গে সে নিজের দুঃখ সুখ ভাগ করে নিতে পারবে। তখন সে কথা বলার অজুহাত খোঁজে, আপনার সঙ্গে অনেকক্ষণ কথা বলে, কখনো আপনার কথায় বিরক্ত হয় না, বরং আগ্রহ নিয়ে শোনে।
যখন সে নিজের কথা বলে তখন বিস্তারিতভাবে বোঝাতে চায়। আপনার কথা সে কখনো কাটে না, বরং নিজের অনুভূতি খোলাখুলি প্রকাশ করতে চায়। কখনো সে একটু সংকোচ করে বলে, জানি না তুমি আমাকে কেমন জাজ করবে, জানি না তোমার কি মনে হবে, কিন্তু যেহেতু তুমি এত জোর দিচ্ছ তাই বলছি। এইভাবে সে তার মনের যে শূন্যতা আছে তা আপনার সঙ্গে ভাগ করতে চায়। সে সেই একাকিত্বকে আপনার সঙ্গে কাটাতে চায়। আর যদি তার জীবনে সুখ না থাকে, যেমন আমি শুরুতেই বলেছি, যদি সে ভালোবাসা, সম্মান, যত্ন বা প্রশংসা না পায়, তাহলেও সে আপনার দিকে টান অনুভব করবে। তখন আপনাকে বোঝা দরকার, যখন আপনি তার প্রশংসা করেন তখন সে হাসে কেন? আপনি কথা বললে তার মুখে আনন্দ আসে কেন? আপনি সময় কাটালে সে খুশি হয় কেন? আপনি কিছু বলুন বা না বলুন, সে নিজে থেকেই আপনার প্রতি মনোযোগ দেয়। মানে সে আপনার কাছ থেকে সেই জিনিসগুলো পাচ্ছে যা তার জীবনে অন্য কোথাও নেই। শেষমেশ সেও তো মানুষ, তারও প্রয়োজন আছে অনুভূতির, যত্নের, ভালোবাসার। যদি সেই প্রয়োজন অন্য কোথাও পূরণ না হয় আর সে তা আপনার মধ্যে খুঁজে পায়, তাহলে সে কেন আপনার প্রতি আকৃষ্ট হবে না? কেন আপনার দিকে টান অনুভব করবে না? কিন্তু এখানে দ্বিতীয় ধাপটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। অর্থাৎ ছেলেরা এখানে প্রায়ই একটা ভুল করে। তারা তাকে ইমপ্রেস করার নেশায় এমন পাগল হয়ে যায় যে মিথ্যা বলা শুরু করে, বড় বড় কথা বলতে থাকে। কিন্তু তারা বোঝে না, মহিলারা আমাদের থেকে 3 গুণ বেশি বুদ্ধিমান ও তীক্ষ্ণ বুদ্ধি। আমরা ভাবি আমরা ওদের ঠকাতে পারব, কিন্তু আসলে ওরা অনেক আগেই সব বুঝে ফেলে। মানুষ বলে মেয়েদের বুদ্ধি কম, কিন্তু যখন দরকার পড়ে তখন এমনভাবে মাথা খাটায় যা অনেক পুরুষ কল্পনাও করতে পারে না। তাই কখনো তাদের হালকাভাবে নিও না। যদি সত্যিই তাকে জিততে চাও, তাহলে ইমপ্রেস করার চেয়ে তার মন বোঝার চেষ্টা করো। ভদ্রভাবে কথা বলো, আন্তরিকভাবে ভালোবাসা দাও, যেন সে ভাবে, আমি তো হয়তো ভালোবাসার যোগ্যই নই, তবুও এই মানুষটা আমাকে এত ভালোবাসে। তখনই সে তোমার সঙ্গে সময় কাটাতে চাইবে, তোমার কথা শুনতে চাইবে। কখনো মিথ্যা বা ভান করে তাকে প্রভাবিত করার চেষ্টা করো না। তুমি যেমন তাকে ঠিক তেমনটাই দেখাও, রিয়েল পার্সোনালিটি, কোনো সাজানো চেহারা নয়। তবেই সে তোমার প্রতি আকৃষ্ট হবে, কারণ সে অনুভব করবে এই মানুষটা সৎ, সত্যিকারের, আর এর ভালোবাসা আসল। তাহলে তোমার তার কাছ থেকে অতিরিক্ত কোনো আশা রাখারও দরকার নেই। কারণ যখন আমরা অতিরিক্ত বাড়িয়ে কথা বলি, তখন সামনের মানুষও আমাদের থেকে অতিরিক্ত প্রত্যাশা করতে শুরু করে। আর যখন ধীরে ধীরে সে দেখতে পায় যে তুমি তো যা বলেছিলে বাস্তবে তো সেটা নেই, তখন সে দূরত্ব তৈরি করতে শুরু করে। তাই তোমার আসল সত্যিকারের ব্যক্তিত্বই তাকে দেখাও, যা তুমি তাই তুলে ধরো। সৎ ও বাস্তব থেকে তাকে প্রভাবিত করো, বুঝলে?
সে নিজে থেকেই তোমার প্রতি আকৃষ্ট হয়ে যাবে। তোমার আলাদা করে ইমপ্রেস করার চেষ্টা করার দরকার নেই। শুধু নিজের সেরাটা দাও, তার সঙ্গে ভালোভাবে ভালোবাসা দিয়ে কথা বলো, তার সঙ্গে সময় কাটাও, তাকে খুশি রাখার চেষ্টা করো। যখনই তার মুখে মন খারাপ দেখো, তখন তুমি তার হাসির কারণ হও। দেখবে সে কিভাবে তোমার প্রতি আকৃষ্ট না হয়ে পারে। আর একটা কথা মনে রেখো, যে নারী নিজের জীবনে অসন্তুষ্ট, তার এই আবেগকে কখনো উপহাস করো না। এই অনুভূতিটাকে বোঝার চেষ্টা করো, কারণ তুমি যদি তার এই ইমোশন বুঝতে পারো, তাহলে সেটা তোমার জন্যই বড় সুবিধা হয়ে উঠবে। আমি এতক্ষণ যা বললাম, আশা করি কিছুটা বুঝতে পেরেছ। যদি না বুঝে থাকো, তাহলে আবার একবার শুনে নাও। আর যদি চাও যে এই বিষয় নিয়ে আরও বিস্তারিতভাবে আলোচনা হোক, তাহলে মন্তব্যে পার্ট 2 লিখে জানাও। আমি চেষ্টা করব আরও গভীরভাবে বোঝাতে, যখন একজন নারী অসন্তুষ্ট থাকে তখন সে কিভাবে আরও ইঙ্গিত দেয়, কিভাবে তোমার কাছে আসার অজুহাত খোঁজে, কিভাবে ছোঁয়ার অজুহাত তৈরি করে এবং বেশিরভাগ সময় রাতেই কথা বলতে চায়। এমনকি যখন সে তোমার সঙ্গে একটু রোম্যান্টিক বা ফ্লার্টি মেজাজে কথা বলে, তখন তার কণ্ঠের টোন, শব্দের ব্যবহার সব কিছুতেই এক বিশেষ ইঙ্গিত থাকে। এই সব ছোট ছোট সাইনগুলোই বোঝায় যে সে তোমার প্রতি গভীর টান অনুভব করছে, তোমার কাছাকাছি আসতে চাইছে। যখন সে তোমার সঙ্গে কথা বলে, তখন সে যেসব শব্দ ব্যবহার করে বা যেভাবে কথা বলে, সেখান থেকেও তুমি বুঝতে পারবে যে সে তোমার প্রতি আকৃষ্ট, তোমার সঙ্গে সম্পর্ক গড়তে আগ্রহী। যদি তুমি এই বিষয়ে আরও বিস্তারিত জানতে চাও, তাহলে মন্তব্যে পার্ট 2 লিখে জানিও। আমি পরের অংশে আরও পরিষ্কারভাবে বুঝিয়ে বলবো। আপাতত এখানেই শেষ করছি। আর ভাই, ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিও, নতুন হলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখো, আর দয়া করে ভিডিওটা শেয়ার করো, কারণ যখন তুমি শেয়ার করো তখন আমিও খুশি হই। তাই একটু সুখ আমার সঙ্গেও ভাগ করে নাও ভাই, ভিডিওটা শেয়ার করো। ধন্যবাদ দেখার জন্য।